আমাদের এই বর্তমান ভদ্র সমাজের মানুষগুলা ঠিক আমার স্ক্রিনে দেওয়া এই ছবিটার মতো। আপনি যখনই কোনো একটি ভালো পজিশন ক্রিয়েট করতে যাবেন বা আপনি যখনই কোনো কিছু করতে যাবেন, তখন ঠিক এইরকম ভাবে আপনাকে পিছন থেকে তারা টেনে ধরবে, যাতে আপনি আপনার লক্ষ্যে না পৌঁছাতে পারেন। হ্যাঁ, আমাদের ভদ্র সমাজের মানুষগুলো আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে আপনার সাথে খুব ভালোভাবে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, আপনার সাথে খুব ভালোভাবে তার সামনাসামনি পরিচয়, কিন্তু পিছনে পিছনে সে আপনার ক্ষতি করার জন্য বরাবরই চেষ্টা করে যাচ্ছে, অথচ সেটা আপনি কখনোই জানেন না। যখনই আপনি বিপদে পড়বেন তখনই আপনি তাকিয়ে দেখবেন যে যেই মানুষগুলো আপনার সাথে খুব ভালোভাবে চলাফেরা করতো, যেই মানুষগুলো সবসময় আপনাকে বাহবা দিত, ওই মানুষগুলোই পিছনে আপনার ক্ষতি করছে। আসলে ক্ষতি দূরের মানুষগুলো কখনোই করে না, সবসময় আপন মানুষগুলো, নিজের মানুষগুলোই ক্ষতি করে। সেটা আমরা ক্ষতি হওয়ার পর বুঝতে পারি। হ্যাঁ, আমাদের ভদ্র সমাজের মানুষগুলো এরকম ভাবে আপনার সাথে আচার আচরণ করবে, সবসময় আপনার সাথে চলাফেরা থাকবে, কিন্তু দিন শেষে পাড়া প্রতিবেশী মানুষগুলোই আপনাকে বিভিন্নভাবে ঠকিয়ে দিবে, আপনি যেটা কখনো কল্পনা করতে পারবেন না। আপনি যদি ভালো খান, আপনি যদি ভালো পড়েন, সেটা এখন বর্তমান সমাজে কিছু মানুষ কখনোই দেখতে পারে না, তাদের চুলকানি উঠে যায়। ঠিক এই ছবিটার মতো আপনার পিছনে বিভিন্নভাবে শত্রু লাগিয়ে দিবে, কানাঘুষা করবে কিভাবে নিচে নামানো যায়, কিন্তু আপনি আপনার লক্ষ্যচ্যুত না করে আপনি যখন সামন দিকে দৃঢ় বিশ্বাসের সাথে এগোতে থাকবেন, দেখবেন যে এই নিন্দুকেরা কিছুই করতে পারবে না আপনাকে। সো সেটা আপনার পাওয়ারফুলের উপর ডিপেন্ড করে। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান, এই নিন্দুকদেরকে ভয় করবেন না, দেখবেন যে খুব সহজে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন।